আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আবারও নতুন একটা ভিডিও নিয়ে। আম্মু রান্না করছে আর আমাদের গাছের পাকা পেঁপে এত মিষ্টি, আম্মু কেটে দিছে আর আমরা সবাই বসে বসে খাচ্ছি। ফরমালিন মুক্ত পেঁপে গ্রামের, খুবই চমৎকার মিষ্টি মজা, খুবই সুন্দর। আম্মু আজকে অনেক কিছু রান্না করেছে আমাদের জন্য। এটা হচ্ছে ডিমের কোরমা করেছে পটল দিয়ে, তারপরে করেছে চিংড়ি মাছ ভুনা, নদীর চিংড়ি। এটা ছিল মোচা ভর্তা, খুবই মজাদার একটা খাবার। তারপরে ছিল শাপলা দিয়ে বেলে মাছ দিয়ে ঝুরঝুরি করে একটা ভাজি, তারপরে ছিল পাট শাক ভাজি, তারপরে ছিল আলু দিয়ে গরুর মাংস রান্না। আর এটা ছিল আগের দিনের গরুর মাংস রান্না, আলু ছাড়া, চুই ঝাল দিয়ে রসুন দিয়ে। এটা আমাদের সাদা ভাত, আমাদের নিজেদের চালের। এটা হচ্ছে পোলাও। অনেক কিছু রান্না করেছে, আমরা সবাই মিলে অনেক মজা করে খেয়েছি। খেয়ে দিয়ে বিকালের দিকে আমরা একটু ঘুরতে গিয়েছিলাম। আমাদের গোপালগঞ্জের নতুন মেডিকেল কলেজ হাসপাতাল হয়েছে সেখানে। খুবই চমৎকার আবহাওয়া, মেঘলা মেঘলা। আমরা সবাই মিলে ঘুরতে গেছি, খুব মজা লাগছে। এই যে আমাদের কুট্টুস বাবাটা বসে আছে তার বাবার কোলে আর চারিদিকে দেখছে কে কি করছে। আর আমাদের হায়াত বেবি, যেখানে ফুল সেখানে হায়াত। হায়াত ফুল পেলেই আগে ছিঁড়ে তার কানে গুজে। সে খুব সাজুগুজু করতে পছন্দ করে। আবার হাই দিচ্ছে সবাইকে। পরিবেশটা এত সুন্দর আর নিট অ্যান্ড ক্লিন, এভাবে যদি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে আসলেই ভালো লাগে। খুবই সুন্দর, বিকেলটা খুব সুন্দর কেটেছে, অনেক সুন্দর ওয়েদার। আর পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে তো আসলেই ভালো লাগে সেখানে ঘুরতে। চারিদিকে ফুল গাছ, তারপরে লোকজন হাঁটছে, সবাই ঘুরছে। ঈদের সময় তো অনেকেই ঘুরতে আসছে, নতুন করছে, যার যেভাবে ইচ্ছা। আর এই ফুলটা খুব ভালো লাগে, কালারটা এত সুন্দর, খুবই চমৎকার। তারপরে আমরা একটু ঝালমুড়ি খেলাম, ঝালমুড়ি খেলে খেয়ে এখান থেকে বের হয়ে গেলাম। তারপরে চলে গেলাম ঘোনাপাড়া। ঘোনাপাড়া গিয়ে দেখলাম ঈদের সময় তো অনেক দোকানপাট বন্ধ। গিয়ে একটা দোকান থেকে ফুচকার চটপটি নিলাম। এত বাজে ফুচকা চটপটি আমি আমার বাবার জীবনে খাইনি, সেজন্য আর ভিডিওটা করিনি। মেজাজটা খারাপ ছিল, টাকাটাই জ্বলে গেছে, না খেয়ে উঠে চলে আসছি। তারপরে ওইদিকে আমাদের কুট্টুস সোনা খুব কান্নাকাটি করছে, তার ক্ষুধা লেগে গেছে। তারপরে কিছু গ্রিল আর নান, চিকেন চাপ পার্সেল নিয়ে বাসায় চলে বাড়িতে চলে গেলাম। আব্বু আম্মু আছে বাড়িতে, সবাই বসে বাড়িতে গিয়ে একসঙ্গে খাবো, সেজন্য পার্সেল নিয়ে নিলাম। এদিকে কারেন্ট নেই, বৃষ্টি আসার আগেই গ্রামে একটাই সমস্যা, কারেন্ট চলে যায়। হালকা মেঘ দেখলে কারেন্ট যায়, আর কারেন্ট আসে না। তাছাড়া সব কিছুই ভালো লাগে গ্রামের, শুধু এই একটা জিনিসেই প্যারা লাগে। তারপরে এই যে লোকটা আমাদের খাবার তৈরি করছে, আর এইদিকে আমাদের রুটি অর্ডার দেওয়া হয়েছিল, সেগুলো রেডি করে দিচ্ছে। আমি তাহলে আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।